শোনেন নাই জীবনে? এটা হলো সেকুলারিজমের বাংলা অনুবাদ করা। ইংলিশে সেকুলারিজম, বাংলায় বলে ধর্মনিরপেক্ষতাবাদ। যেই বলদে অনুবাদ করেছে ও না বাংলা পারে না ইংলিশ পারে। কারণ আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, সেকুলারিজম শব্দের যথার্থ অনুবাদ ধর্মনিরপেক্ষতাবাদ হয় না। ওই অনুবাদকের মাথায় একটু লুজ কানেকশন ছিল, এজন্য তার আবেগ কাজ করেছে, বিবেক ঠিকভাবে কাজ করে নাই, বলার সময় একটা বলে দিয়েছে। তো সঠিক অনুবাদ বাদ দেন, এই যে ধর্মনিরপেক্ষতাবাদ বলতে কি বোঝায় জানেন? যে আমরা রাজনীতি, অর্থনীতি, বিচার আচার, আইন কানুন, শিক্ষা দীক্ষা, সভ্যতা, সংস্কৃতি আর ইত্যাদি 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 ক্ষেত্রে কোনো ধর্মকে টানবো না, না ইসলাম ধর্ম, না হিন্দু ধর্ম, না খ্রিস্ট ধর্ম, না বৌদ্ধ ধর্ম। তাহলে চালাবো কিভাবে? বলে আমাদের একটা আকল আছে না, একটা নফস আছে না, আর প্রত্যেকের সঙ্গে শয়তান আছে না? শয়তান যা বলবে নফস শুনবে, নফস সেটা আকলকে সিগন্যাল দিবে, আকল বসে বসে বাস্তবায়ন করবে। যেমন ধর্ম যদি টানে তাহলে পতিতালয়গুলোতে তালা লাগাতে হবে, নাকি লাগবে না? পতিতালয় হালাল না হারাম? ইসলাম রাখেন, কোন ধর্ম দিয়া পতিতালয়গুলোর বৈধতা দিতে পারবেন আমাকে বলেন? এটা তো এমনই এক নিকৃষ্ট কাজ, যে কোনো ধর্মই এটার বিপক্ষে বলবেই বলবে। ধর্ম যদি টানে, দেশের মধ্যে পতিতালয় কি আর চলবে? আরে বলেন না, চলবে? আচ্ছা, পতিতালয় খোলা থাকলে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ, ধর্ম রাখেন, বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেশের কি কি ফায়দা একটু বয়ান করেন দেখি, একটু ব্যাখ্যা করেন দেখি। এমনকি অর্থনৈতিকভাবে কি ফায়দা যদি দেখায়, না হুজুর প্রতি রাত্রে কিছু ইনকাম টিনকাম হয় তো, আবার এখানে মদ জুয়া চলে, এগুলো থেকেও কিছু টাকা পয়সা আসে তো। হ্যাঁ আসে, সত্য। তো যেই পরিমাণ আসে তার চাইতে বেশি যায়, মানে কিছু পয়সা আসে কিন্তু নৈতিকতা এবং চারিত্রিক কলঙ্ক এর চাইতে হাজার গুণ বেশি ঘটে। তো লাভ যদি হয় 1%, লস যদি হয় 10%, ওই লাভ দিয়ে মানুষ করবেটা কি? তাহলে পতিতালয় কোন দৃষ্টিকোণ থেকে উপকারী না, খুলে রেখেছে কেন? কারণ ধর্মকে তো আগেই সাইড করেছে। ইসলাম থাকবে মসজিদে মাদ্রাসায়, হিন্দু ধর্ম থাকবে পূজা মণ্ডপে আর তার ধর্মীয় উপাসনালয় ইত্যাদি ইত্যাদি, সব থাকবে সব জায়গায়। আর বাকি যেটা আছে এটা চলবে আমাদের দিয়ে। আমাদের মানে কি? ওদের নফস, ওদের শয়তান, ওদের আকল, আর পশ্চিমা বিশ্বে যত শয়তানি চলে এগুলো দিয়ে। এখন ধর্মের আলোকে যদিও ক্ষতিকর, সামাজিক দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর, বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর, সব দৃষ্টিকোণ থেকে ক্ষতিকর, তারপরে পতিতালয় চলবে, দলিল দিবে। আপনি যদি ফতোয়া শোনান কোরআনের আলোকে হারাম, হাদিসের আলোকে হারাম, বলবে সব জায়গায় ধর্ম টানতে বলেছে কে? বলে নাকি বলে না? সব জায়গায় ধর্ম টানতে বলেছে কে? তার মানে ধর্ম কিছু জায়গায় টানা যাবে, কিছু জায়গায় টানা যাবে না। তো যে জায়গায় ধর্ম টানলাম মানে সেখানে আল্লাহ এবং তার রসুলকে টানলাম, যে জায়গায় ধর্ম টানলাম না তার মানে সেখানে নফস আর শয়তানকে টানলাম। মাঝামাঝি তো কিছু হয় না। আরে নিরপেক্ষতা আবার কি জিনিস? হয়তো পুরুষ নয়তো মহিলা, নিরপেক্ষ আবার কি?
বুঝেন নাই? নিরপেক্ষ মানে কি? এটাও না, ওটাও না, এটাও না, ওটাও না, তাহলে এটা আবার কোন হালুয়া? হয়তো তুমি হকের পক্ষে, না হলে তুমি বাতিলের পক্ষে। হকেরও পক্ষে না, বাতিলেরও পক্ষে না, এটাকেই তো বলা যায় নিরপেক্ষ। আসলে নিরপেক্ষ শব্দটা একটা ভণ্ডামি ছাড়া কিছু না। যে হকের পক্ষে না, সেই বাতিলের পক্ষে। এজন্য যে মুমিন না, ওই কাফের। এখন যদি মুনাফিক হয়, মুনাফিক মানে উপরে উপরে কালেমা তো পড়ে, ভিতরে ভিতরে কুফর লালন করে, ও আসলে মুমিন না, ও আসলে নিকৃষ্ট কাফেরই বটে। নিরপেক্ষ হতে পারে না মানুষ, নিরপেক্ষ শব্দটাই নিরপেক্ষ না। যে নিজেকে নিরপেক্ষ দাবি করবে ও মূলত শয়তানেরই পক্ষে, তবে বলার সৎসাহস রাখে না। যদি বলে আমরা অ্যান্টি ইসলামিস্ট, আমরা ইসলামের বিরোধী পক্ষ, তাহলে জানে পাবলিক পিঠের চামড়া আর বাকি রাখবে না। এখন আসলে তো ইসলামের বিপক্ষে, কিন্তু বলার সাহস তো রাখে না। এজন্য দেখবেন বিভিন্ন সময় ইসলামের সাইনবোর্ড গুলো ব্যবহার করে, কেউ নির্বাচন আসলে ডায়লগ মারে, দেশ চলবে মদিনা সনদ দিয়ে। বলে নাকি বলেন? শুনতে তো কি মজা লাগে, মক্কা মদিনা মুসলমানদের আবেগের জায়গা। অনেকে আছে জীবনে কখনো যেতেও পারে নাই, তবুও মক্কা মদিনা নামগুলো শুনলে আবেগ ধরে রাখতে পারে না। তো যদি শুনে দেশ চলবে মদিনা সনদ দিয়ে, দিল্লি সনদ দিয়ে না, ওয়াশিংটনের সনদ দিয়ে না, মস্কোর সনদ দিয়ে না, বেইজিং এর সনদ দিয়ে না, কার না ভালো লাগে? কিন্তু উপরে যদি শিরোনাম থাকে মদিনা সনদ, কিন্তু আসলে হয় দিল্লির দাদাজানের সনদ, তাহলে অবস্থাটা কেমন হবে? কি কষ্ট পাচ্ছেন নাকি? অনেক অনেক সময় হয় যে উপরে দেখানো হয় ভিন্ন জিনিস, ভেতরে থাকে ভিন্ন জিনিস। হাতি।